طيب الحياة بحبنا للدعوة لله رب العالمين.
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলায যালিমিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরকে আর্থিক সচ্ছলতা দান করেছেন, তারা সচরাচর আমরা বাইতুল্লাহর জিয়ারা করে থাকি। এই পর্বে আমরা আলোচনা করব যে কাবা ঘরে তওয়াফ করার সময় কি অজু থাকা জরুরি, অর্থাৎ পবিত্র অবস্থায় কি তোয়াফ করতে হবে, না আমি যদি বিনা অজুতে তোয়াফ করি তাহলে আমার তোয়াফটা কি শুদ্ধ হবে? আসুন এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কে যাদের আর্থিক সচ্ছলতা দান করেছেন তাদের উচিত অধিক হারে আল্লাহর ঘরে জিয়ারত করা, বেশি পরিমাণে উমরা করা। আর এটি আমাদেরকে জানতে হবে যে ব্যক্তি পুরুষ মহিলা যাদের উপরে হজ ফরজ, ঠিক তাদের উপরে উমরাও জীবনে একবার ফরজ। এটি হচ্ছে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ বেশ কিছু উলামায়ে কেরাম বলেছেন। বাইতুল্লাহর তওয়াফ করা হজ এবং উমরা উভয় ক্ষেত্রেই এটি হচ্ছে রোকন বা ফরজ পয়েন্ট। হজের যে চারটি ফরজ পয়েন্ট রয়েছে, উমরার যে তিনটি ফরজ পয়েন্ট রয়েছে, উভয় ক্ষেত্রেই কিন্তু বাইতুল্লাহ তওয়াফ করাটা অন্যতম রোকন। এখন এই বাইতুল্লাহর তোয়াফ যে করব, এটি কি বিনা অজুতে করলে হবে? এই ক্ষেত্রে উলামায়ে কিরামদের মধ্যে কিছুটা মতবিরোধ থাকলেও নির্ভরযোগ্য অভিমত হচ্ছে এটাই যে অজু অবস্থায়, অর্থাৎ পবিত্র অবস্থায় আমাকে কাবা ঘরে তোয়াফ করতে হবে। আর এইটি হচ্ছে ইমাম মালিক, ইমাম শাফি এবং ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ সহ শেখ বিন বাজ সহ বেশ কিছু উলামায়ে কেরামের অভিমত। সুতরাং বাইতুল্লাহ তোয়াফ করার পূর্বে আমাকে নিশ্চিত হতে হবে যে আমার অজু আছে নাকি, আমি অজু অবস্থায় আছি নাকি, নিশ্চিত হয়ে তারপর আমাকে তোয়াফ করতে হবে। যদি সন্দেহ হয় তাহলে সেই ক্ষেত্রে অনুরোধ করব যে পুনরায় অজু করে নিয়ে আমরা তোয়াফ স্টার্ট করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাওয়াফু বিল বাইতি সালাহ ইল্লা আন্নাকুম তাতাকাল্লামুনা ফি। তিরমিজি শরীফের হাদিস, শেখ নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে ইরওয়াউল গলিলে দুইশো একুশ নংয়ে সহি আখ্যা দিয়েছেন। আত-তাওয়াফু বিল বাইতি সালাহ ইল্লা আন তাতাকাল্লামুনা ফি, বাইতুল্লাহ তাওয়াফ করা এইটি নামাজের নেই। নামাজ যেইভাবে অজু ছাড়া হবে না, পবিত্র ছাড়া শুদ্ধ হবে না, তদ্রূপ বাইতুল্লাহ তোয়াফও শুদ্ধ হবে না। তবে পার্থক্য এতটুকুই যে তোয়াফ করার সময় তোমরা কথা বলে থাকো, পক্ষান্তরে সলাত পড়া অবস্থায় কথা বলা যাবে না। তবে নির্দিষ্ট যে সমস্ত সূরা এবং কেরাত পাঠ করার কথা এসেছে তা ব্যতীত, এতটুকুই পার্থক্য। কিন্তু নামাজ যেইভাবে পবিত্র অবস্থায় আদায় করতে হবে এটি হচ্ছে শর্ত। তদ্রূপ তোয়াফের ক্ষেত্রেও আপনাকে অবশ্যই পবিত্র অবস্থায় তোয়াফ করতে হবে। বুখারী মুসলিম শরীফে আরেকটি হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, লাম্মা আরাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুফা তাওয়াদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোয়াফ করার ইচ্ছা পোষণ করতেন তখন তিনি ওযু করে নিতেন, ওযু করে নিতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের এবং উমরার নিয়মাবলী শিখিয়ে নাও। আমি যেই ক্যাটাগরিতে যেই পদ্ধতিতে হজ এবং উমরা সম্পাদন করে থাকি ঠিক হুবাহু এই পদ্ধতি তোমরা ফলো করো। সুতরাং এর থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে তওয়াফ করা পূর্বে আমাকে নিশ্চিত হতে হবে যে আমি অজু অবস্থায় আছি নাকি। তৃতীয় দলিল হচ্ছে, এটু বুখারী মুসলিম শরীফে এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ করতে গিয়েছিলেন। মক্কায় পৌঁছার পর তিনার মাসিক হয়ে গেল, মাসিক ঋতুস্রাব শুরু হয়ে গেল। তিনি ক্রন্দন করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি ক্রন্দন করো না, এটি হচ্ছে আল্লাহর বান্দিদের এটা একটা ন্যাচারালি স্বাভাবিক একটা নিয়ম। তবে ওগো আয়েশা, ইফআলি মা ইয়াফআলুল হাজ গায়রা আল্লা তাতুফি বিল বাইত হাত্তা তাতহুরি। আয়েশা গো, হাজী সাহেবাঙ্গন যে কার্যাবলী সম্পাদন করে ঠিক তুমি ওই ক্যাটাগরিতে তাদের সঙ্গে সমস্ত কার্যাবলী সম্পাদন করো। তুমি আরাফায়, মুজদালিফায়, মিনায় সেখানে অবস্থান করো এবং পাথর নিক্ষেপ সহ যত আছে সব ইবাদত তুমি করো, কিন্তু বাইতুল্লাহ তোয়াফ করবা না যতক্ষণ না তুমি পরিপূর্ণরূপে পবিত্রতা অর্জন না করবে ততক্ষণ পর্যন্ত বাইতুল্লাহ তোয়াফ করা ছাড়া যে কাজগুলো আছে অন্য অন্য হজের কার্যাবলী তুমি সম্পাদন করো। সুতরাং এর থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে অবশ্যই তাকে তোয়াফ করার পূর্বে ওযু করে নিতে হবে। শেখ বিন বাজ রহিমাহুল্লাহকে এক ব্যক্তি প্রশ্ন করেছেন যে আমার এক নিকট আত্মীয় মহিলা, সে কাবা ঘরে তোয়াফ করা অবস্থায় তার অজু ভেঙে গেল, বায়ু নির্গত হওয়ার দরুনে অজু ভেঙে গেল, কিন্তু এই মহিলা তার সঙ্গে যে সমস্ত পুরুষ মাহারাম ছিল তাদেরকে তিনি এই প্রশ্ন করতে মানে লজ্জাবোধ করলেন। তিনি লজ্জিত হলেন যে কি ভাব, কি এই অবস্থায় আমি তাদেরকে কেন বিরক্ত করব। ওই অবস্থায় তিনি বাকি তোয়াবগুলো শেষ করলেন। তোয়াব শেষ করার পর তিনি অজু করলেন, অতঃপর সাই করলেন। বলছে তার এই কাজটি কি সহি হয়েছে, এই কারণে তাকে কি দম দিতে হবে? শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি উত্তরে বললেন, তওয়াফুহা গায়রু সহিহ, তার এই তওয়াফটা হয় নাই। লিয়ান্না মিন শারতি সিহহাতি তাওয়াফ আত-তাহারা, কারণ হচ্ছে তওয়াফ শুদ্ধ হওয়ার জন্য তাকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে হবে।
সুতরাং এই তোয়াফ তার হয় নাই, তাকে পুনরায় মক্কায় যেতে হবে এবং তোয়াফ করতে হবে এবং সাথে সাথে তাকে সাইও করতে হবে। কারণ যেহেতু তার তোয়াফ হয় নাই, তোয়াফের পরে যে সাফা মারওয়া সাই করেছে এটা হয়েছে, কিন্তু সহি কথা হচ্ছে তোয়াফের তোয়াফটা শুদ্ধ না হওয়ার দরুনে এই সাইর কোনো ভ্যালু নেই। কারণ সাফা মারওয়া সাই সাধারণত তোয়াফ করার পরে করতে হয়, আর যেহেতু এই তোয়াফটা গ্রান্টেড হচ্ছে না, এর জন্য তাকে তোয়াফ এবং সাই উভয়টি করতে হবে। এবং এই মহিলা যদি বিবাহিত হয় আর এই এই অবস্থাতে যদি স্বামীর সঙ্গে মিলন করে থাকে, স্বামী স্ত্রী যদি সহবাস করে থাকে, তাহলে তার এই উমরাটা বাতিল বলে গণ্য হবে। পুনরায় তাকে মক্কায় এসে মিকাত থেকে ইহরাম বেঁধে উমরা করতে হবে এবং তাকে একটা দমও দিতে হবে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ ফাতাওয়া শেখ বিন বাজ সতেরো খণ্ড দুইশো চোদ্দ এবং পনেরো পৃষ্ঠায় এই ফতোয়াটা উল্লেখ করা হয়েছে। সুতরাং আসুন তোয়াফ করার সময় আমরা নিশ্চিত হই যে তোয়াফ করার পূর্বে আমার ওযু আছে নাকি। তোয়াফ করা অবস্থায় যদি আপনার ওযু ছুটে যায়, তাহলে সেই ক্ষেত্রে পুনরায় ওযু করে আপনি প্রথম থেকে তোয়াফ করবেন। তবে তোয়াফ করা অবস্থায় যদি আপনি নামাজ শুরু হয়ে যায়, তাহলে যেইখান থেকে আপনি মানে যেখানে অবস্থান করছেন মাতাফে না সলাত আদায় করার পর ওইখান থেকে আপনি স্টার্ট করবেন। কিন্তু আপনি এক এক চক্কর বা দুই চক্কর লাগিয়েছেন কাবা ঘরের, অথবা আপনার অজু ভেঙে গেল, এখন আপনাকে বাহিরে যেতে হবে, সুতরাং আপনাকে অজু করে এসে আবার পুনরায় প্রথম থেকে তোয়াফ করতে হবে। এটি হচ্ছে এই ক্ষেত্রে নির্ভরযোগ্য মানে অভিমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহ থেকে সমাধান জেনে সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুন। হাদা আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।